দেশবাসী এবং চকরিয়া ও পেকুয়াবাসী, আপনাদের প্রতি প্রথমে আমার সালাম এবং আপনাদের থেকে আমার জন্য দোয়া করতে হবে এবং আমাদেরকে ভোটের মাধ্যমে একটু জয়যুক্ত করে আপনাদের সহযোগিতা এবং খেদমত করার ব্যবস্থা করে দিবেন, এটা আমি আপনাদের প্রতি আহ্বান রাখছি এবং অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দিন যত এগোচ্ছে, বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী অগ্রযাত্রা শুরু করেছে। তাদের কথা, কাজ সবকিছু এখন নির্বাচন। কখন যে নির্বাচন হবে এবং কখন একটি সুস্থ, নিরপেক্ষ, তাদের মনের মানুষকে, তাদের চাহিদার মানুষকে সে নির্বাচিত করবে, এমন যখন পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিভিন্ন দল নিজেদের মতো করে দল গুছাচ্ছে, দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই সুযোগে নিজের নিজের দলকে তারা গুছিয়ে নিচ্ছে আগামী জাতীয় নির্বাচনের জন্য। বাংলাদেশের একজন প্রার্থী আমরা শুনেছি, উনি হাতপাখা প্রতীক চকরিয়া পেকুয়া ১ আসন থেকে নির্বাচন করবেন জাতীয় নির্বাচন এমপি পদে। তো আমরা আসলে কতটুকু সত্য, একজন আলেম মানুষ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
আমরা শুনেছি আগামী নির্বাচনে আপনি এমপি প্রার্থী হিসাবে চকরিয়া পেকুয়া ১ আসন থেকে নির্বাচন করবেন হাত পাখা প্রতীক নিয়ে। আসলে কথাটি কতটুকু সত্য, একটু দর্শকদেরকে যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আশা রাখছি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, আমি আমার মাল, সময় এবং মেধা সব কিছু ইসলামের জন্য বিলীন করে দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করছি। যদি পীর সাহেব হুজুর চরমোনাই আমাকে নমিনেশন দেয় ইসলামের জন্য কাজ করার জন্য, তাহলে আমি একটি ইসলামী আন্দোলনের পক্ষ হয়ে, ইসলামী দলের পক্ষ হয়ে চকরিয়া পেকুয়া ১ আসনে নির্বাচন করব। আমার প্রতীক হবে হাত পাখা।
ঠিক আছে, এই যে আরো মাস নাকি 6-7 মাস আমাদের হাতের মধ্যে সময় আছে, আমরা মনে করছি যে ফেব্রুয়ারির দিকে মনে হয় নির্বাচন হবে অথবা আগে পরে। তো এই যে আর 5-6 মাস, 7 মাস, এই যত যে জাতীয় নির্বাচন কখন হবে সুনির্দিষ্ট তারিখ না থাকার পরও মানুষ আশা করছে ফেব্রুয়ারির দিকে নাকি নির্বাচন হবে। তো অল্প কয়েক মাস বাকি আছে, আমাদের হাতে আছে। আপনারা কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছেন বা বর্তমান প্ল্যান কি, আপনারা কি করছেন, কতটুকু এগোচ্ছেন নির্বাচনী প্রচার প্রসারণা, এই সম্পর্কে যদি বলতেন, বর্তমান আপনার প্ল্যান বা কি করছেন?
আলহামদুলিল্লাহ, আমরা প্রস্তুতি নিচ্ছি এবং কিছু কাজকর্ম চালাচ্ছি, আমাদের প্রচার প্রসার এগুলা চালাচ্ছি।
জি, জি।
দল যাতে এগিয়ে যায় এবং দেশের মধ্যে পরিচিতি লাভ করে।
জি, জি।
এবং দেশের মানুষ একটু আশাবাদী, আকাঙ্ক্ষা আমাদের দিকে চেয়ে থাকছে।
জি, জি।
তা আমরা সমন্বয় করে দল, সমস্ত দল যদি এক হয়ে নির্বাচনের দিন তারিখ ধার্য করে, তাহলে ওই দিন থেকে আমরা একেবারে প্রস্তুতি নিয়ে মাঠে ইনশাল্লাহ নেমে যাব।
বর্তমান কি প্ল্যান আছে, আপনারা কি করছেন বর্তমানে? এই যে
বর্তমানে এই মুহূর্তে আমরা আপাতত ইসলামী আন্দোলনের পীর সাহেব হুজুর চরমোনাই সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব মহাসমাবেশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা, এখানে 28শে জুন।
জি, জি।
এই মহাসমাবেশ নিয়ে আমাদের প্রচারণা এবং সফল করার জন্য আমাদের প্রস্তুতি এবং কাজকর্ম চলতেছে। আমরা কয়েকটা গাড়ি নিয়ে চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, পেকুয়া, সব মিলিয়ে আমরা কমপক্ষে 10 থেকে 12টি গাড়ি নিয়ে আমরা ওইখানে সফল করার জন্য যাওয়ার ইচ্ছা পোষণ করছি। ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দেয় বা যাওয়ার সুযোগ করে দেয়, অবশ্যই আমরা সশরীরে গাড়ির বহর নিয়ে জনসমুদ্রের ব্যবস্থা করব আশা রাখছি।
আরেকটি প্রশ্ন, এটা হচ্ছে জনগণের প্রশ্ন। দেশে মার্কার কোনো অভাব নাই এবং দলেরও কোনো অভাব নাই, নেতা নেত্রীর কোনো অভাব নাই। এই যে আপনি ইসলামী দলের, এই যে ইসলামী আন্দোলনকে বেছে নিয়েছেন কেন? আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনাকে জাতি এই যে পেকুয়া চকরিয়া পেকুয়া আসন থেকে কেন সংসদে পাঠাবে, কি যোগ্যতা বা কেন আপনার দলকে কেন পাঠাবে বা আপনাকে কেন পাঠাবে, এই সম্পর্কে যদি বলেন।
দেশের মধ্যে অনেক দল আছে, কিন্তু সমস্ত দলকে জাতীয় পার্টি, জাতীয়তাবাদী দল, বিএনপি এবং আওয়ামী লীগ, সমস্ত দলকে দেশ কয়েকবার করে দেখছে,
পালা বদল করে স্বাধীনতার পর থেকে পালা বদল করে অনেকবার দেখেছে বা
স্বাধীনতার পর থেকে অনেকবার দেখছে এবং ওদের নির্বাচনের আগে অনেক আশাবাদী, অনেক
ইশতেহারের মধ্যে অনেক কিছু ছিল।
লাভবানের কথাবার্তা বলে, কিন্তু কথা আর কাজে নির্বাচনের পরে মিল থাকে না। বিধায় এরা আজ প্রায় স্বাধীনতার পর থেকে 54 বছর পর্যন্ত ওদের আশা আকাঙ্ক্ষা কথা আর কাজে মিল পায় নাই। এজন্য দেশবাসীর থেকে একটু হুজুরদের প্রতি, ইসলামী দলগুলোর প্রতি একটু আশ্বস্ত, আশাবাদী এবং আস্থা আছে। আস্থাশীল হিসাবে, আস্থাবাদী মানুষ হিসাবে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদ পর্যন্ত পৌঁছাবে, এটা আমরা জনগণের প্রতি আশা রাখছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি কিছু মনে না করেন যে আপনার প্রথম প্ল্যান কি হবে এই চকরিয়া পেকুয়া ঘিরে, আপনার প্রথম কি স্বপ্ন আপনি বাস্তবায়ন করবেন যদি নির্বাচিত হন এমপি হিসাবে?
ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি নির্বাচিত করে, আল্লাহর রহমত দিয়ে এবং জনগণের সহযোগিতা, দোয়ার মাধ্যমে যদি, ভোটের মাধ্যমে যদি আমাকে নির্বাচিত, তাহলে অবশ্যই আমাদের প্রথমে দুর্নীতি দমন করতে হবে এবং ইনসাফ ভিত্তিক কাজকর্ম চালাইতে হবে এবং দেশীয় সম্পদ জনগণের কাছে বিলীন করব আমরা অবশ্যই। ওখান থেকে আমরা কিছু খাবো না, নিব না, এটা আমরা ইচ্ছা পোষণ রাখছি। যথাযথ আমরা আমানত জনগণের কাছে ফিরিয়ে দিব, বিলীন করে দিব, যার যার হক তার তার কাছে পৌঁছার মতো ব্যবস্থা করব, এটা আমরা আশা রাখছি। যেগুলা দেশবাসী জনগণ 54 বছর বিগত সময়ের মধ্যে আশা করে নাই, এগুলো আমরা সামনেতে ওদেরকে আশাবাদী করে ওদের মনের আশা পূরণ করার জন্য আমরা প্রচেষ্টা চালাবো।
দর্শক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, দক্ষিণ চট্টগ্রামের এই দলগুলো সাজাচ্ছে, গুছাচ্ছে, তাদের মধ্য থেকে ইসলামী আন্দোলন ভিতরে ঘরোয়াভাবে বিপ্লব ঘটাবে বলে আমাদেরকে ইসলামী আন্দোলনের প্রার্থী জনাব শাহজাহান মোহাম্মদ রাকিব, উনি আমাদেরকে এই যে কথাগুলো বলেছেন, অসংখ্য ধন্যবাদ তাকে এবং তার দলকে। জাতীয় নির্বাচনে সংসদ পর্যন্ত যাতে আমরা পৌঁছে দিতে পারি, আমরাও যাতে ওনার সাথে সম্পৃক্ত এবং ওনার কথার সাথে একতা পোষণ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ ওনাদের কথা মতো যদি বিপ্লব ঘটায় একটি ভোটের মাধ্যমে, ভোট বিপ্লবের মাধ্যমে একটি ভালো একটি অবস্থানে পৌঁছে যাবে বলে আমরা আশা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।